প্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর এই পবিত্র মাহে রমজানে যমুনা টেলিভিশনের বিশেষ আয়োজন drink and dessert presented by Vision Blender নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আজকে আমি জান্নাতুল কলি। আমরা আমাদের এই আয়োজনে প্রতিদিন মজাদার দুটি রেসিপি রাখছি, একটি ড্রিঙ্ক এবং একটি ডেজার্ট। আর সে কারণে আমাদের এই পুরো আয়োজনটাকে পরিপূর্ণ এবং সুন্দর করে তুলতে আমরা একজন শেফকে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজকেও তার ব্যত্যয় হচ্ছে না, আজকেও আমাদের সঙ্গে আছেন একজন শেফ। আমন্ত্রণ শেফ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আমরা যেমনটা বলছিলাম যে প্রতি আয়োজনেই আমরা শেফদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করে থাকি এবং নতুন নতুন রেসিপি তাদের কাছ থেকে শিখে থাকি, দর্শকদেরকে দেখানোর চেষ্টা করে থাকি।
হ্যাঁ,
আজকে আমাদের ড্রিঙ্ক আর ডেজার্টে কি কি থাকছে আপনার কাছে আমাদের একটু জানাবেন।
প্রথমে দর্শকদেরকে রমজানুল মোবারক। যেহেতু রমজান মাস চলছে, তো আমরা প্রত্যেকেই চিন্তা করি রমজানে আমাদের স্বাস্থ্যটা যেন খুবই চমৎকার ভালো থাকে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা রমজান ইফতারের সময় আমাদের ফার্স্ট যে ফুডটা সেটাই নেওয়া হয়। তো সেটা যদি খুব হেলদি হয়, আমার মনে হয় সারা দিনটা ব্যাকআপ হয়ে যায়।
একদম।
তো আজকে সেইটাই চিন্তা করে খুব সহজ এবং হাতের কাছে যে উপকরণগুলো সবার বাসায় আছে আমার মনে হয়, সেটা হচ্ছে স্ট্রবেরি চিয়া সিড পুডিং।
আচ্ছা, তাহলে একটু দর্শকদেরকে বলে দিই কি কি লাগছে স্ট্রবেরি চিয়া সিডস পুডিং বানাতে।
হ্যাঁ, ওকে, ইয়েস,
প্রিয় দর্শক, শুনে নিলেন তো আমাদের আজকের ডেজার্টের মেনুর নামটা। আজকে আমরা বানাবো স্ট্রবেরি চিয়া সিডস পুডিং। চলুন দেখে নেই কি কি লাগছে এটি বানাতে। স্ট্রবেরি চিয়া সিডস পুডিং উপকরণ: টক দই 1 কাপ, চিয়া সিড 3 চা চামচ, কলা 1টি, লবণ স্বাদ মতো, স্ট্রবেরি 4টি, মধু 5 টেবিল চামচ, তরল দুধ হাফ কাপ। দর্শক, দেখে নিলাম কি কি লাগছে স্ট্রবেরি চিয়া পুডিং বানাতে। এবার আমরা শেফের কাছে সরাসরি চলে যাব, শেফ কি করে এটা তৈরি করে আমরা দেখে নিব। তাহলে চলুন শেফ শুরু করি।
হ্যাঁ অবশ্যই। তার আগে আপনি আমাকে ওই প্লেটটা একটু দিবেন।
জি।
হ্যাঁ,
সো রান্না বান্নার ঝামেলা ছাড়া আমার মনে হয় যে ডেজার্টের আইটেম বানানোর প্রতি আগ্রহ সব গৃহিণীদেরই থাকে। রোজায় এত ব্যস্ততা থাকে আমাদের, প্রতিদিন একটা সময় দিনের অর্ধেকটা চলে যায় বাইরে কাজে কর্মে, আর বাকি অর্ধেকটা সময় কিন্তু ইফতার তৈরি করতে করতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে রান্নার ঝামেলা ছাড়া যদি কোনো খাবারের আইটেম তৈরি করা যায়, এটা নিশ্চয়ই সবাই পছন্দ করে।
আসলে অন্যগুলা তৈরি করতে গেলে আমাদের চুলার কাছে যাইতে হয়, অনেক কিছু লাগে।
হুম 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 হুম
আর ডেজার্ট যখন তৈরি করবেন, আপনি একটা ফ্রিজের কাছে আসলেই ফ্রিজে যে ঠান্ডা জিনিসগুলো থাকে ওগুলো দিয়ে মিক্স করেই যে কোনো একটা ডেজার্ট তৈরি করতে পারবেন।
এটা তো খুবই ভালো, মানে একটা পন্থা আমি বলবো।
চিয়া সিড পুডিংয়ের জন্য আমি প্রথমে হচ্ছে এখানে গ্রিক ইয়োগেট নিয়ে নিয়েছি, যেটা টক দই ঠিকটা আর কি।
আচ্ছা। হুম হুম হুম
আপনারা অবশ্যই যারা মিল্ক পছন্দ করেন না, নিতে পারেন না, রমজানে অবশ্যই দই আপনারা খাবেন।
হুম
আর দইটা রুম টেম্পারেচারে যখন রাখবেন যেন এর 15 মিনিট বেশি না হয়ে যায়। তো প্রথমেই আমি যে আমার ঠিক ইয়োগার্ট ওটাকে প্লেটিং করব,
আচ্ছা,
জাস্ট ঢেলে দিব এখানে।
হুম হুম
আমরা তো অনেকভাবে পুডিং তৈরি করি, আর আজকে একটু ভিন্ন রকমই করব।
আচ্ছা,
আর এখন দিব হচ্ছে আমাদের যে মধুটা, এটা জাস্ট 1 টিস্পুনের মতো ডিজেল করে দিব।
আচ্ছা, হুম হুম, দেখতেও সুন্দর লাগবে।
আর এখানে দিব হচ্ছে স্ট্রবেরি, জাস্ট পরিমাণ মতো।
হুম হুম,
এটা একটু ঠিক ডেজার্ট হয়ে যাবে, খুব রিচ।
আচ্ছা,
তো এখানে আমাদের যে ব্যানানা আছে, এটা আগে একটু লেবু দিয়ে ইয়ে করে রেখেছি, ভিজিয়ে রেখেছি লেবুর জুসটা।
হুম হুম
আবার লেবু যদি বেশি হয়ে যায় তাহলে টক দইটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে জাস্ট এটা যেন খালি বডিতে লাগে যেই লেবুটা।
হুম হুম, আচ্ছা,
তো এখন আমরা আমাদের এই পুডিংয়ের যে মেইন বডিটা, যেটা হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস, সেই চিয়া সিডটা আমি একটু হাফ কাপ তরল দুধ দিয়ে এটা জাস্ট হ্যাঁ 20 মিনিটের মতো, তো এটা জাস্ট দিব।
হুম হুম, ভিজিয়ে রেখেছিলেন।
আমরা সবাই জানি যে বীজ জাতীয় যে আমাদের ফ্রুটগুলো আছে এগুলো আসলে স্বাস্থ্যসম্মত খুবই উপকারী। আর চিয়া সিড হচ্ছে যাদের অতিরিক্ত ওয়েট, এটা লস করতে অনেক সাহায্য করে, এটা
হুম হুম, হেল্প করে, হ্যাঁ। আবার একই সাথে চিয়া সিডস কিন্তু কার্বের পরিমাণ, কার্বের যেই উপস্থিতিটা সেটাতেও হেল্প করে।
প্রচণ্ড। তো এখন এটাতে আমরা আমাদের যে বাকি ব্যানানাগুলো আছে এগুলো দিব জাস্ট চিয়া সিডের উপরে। আর আমাদের যেই মধুটা, এটা হ্যাঁ কলার উপরে, হ্যাঁ এখানে যে বাকি ব্যানানাগুলো আছে এটার যে লেবুর ইয়েটা জুসটা, এটা একটু হালকা দিয়ে দিব।
তারপর আবার আমরা একটা শাফেল করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর
আমরা প্রথমে যদি দিতাম তাহলে আমাদের টক দইটা ফেটে ইয়ে হয়ে যেত, আলাদা হয়ে যেত।
আলাদা হয়ে যেত। হুম হুম,
তো আমরা উপরে দিব, ব্যানানার উপরে। ব্যানানা টক লেবুর যে অ্যাসিডিটি আছে এটা টেনে নিবে।
আচ্ছা।
তো এখন আমরা এটাকে সাজাবো একটু।
আর ওই যে কালারফুল ফ্রুটস, যে কোনো খাবারে আমরা সবসময় বলে থাকি যে প্রতিদিন আমাদের 5 রঙের ফল অথবা সবজি খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু সময় সুযোগ করে আসলে 5 রঙের সবজি বা ফল হয়তো আমাদের খাওয়া হয়ে ওঠে না।
হ্যাঁ,
সেক্ষেত্রে এরকম যদি কোনো আমরা ডেজার্ট বানাই যেটার আসলে নানা রকম ফ্রুটস দিয়ে সাজানো যাচ্ছে, একই সাথে নানা রকম ফলের উপস্থিতি আমাদের শরীরের জন্য উপকার করছে, তাহলে এই আইটেমগুলো কিন্তু আমাদের খাবারের তালিকায় রাখা খুবই জরুরি।
আমরা যখনই ফ্রুট ইউজ করব চিন্তা করব যে আমাদের ফ্রুটগুলো কোন টেস্টের সাথে যাচ্ছে, মানে কোন ইনগ্রিডিয়েন্টসের সাথে যাচ্ছে।
হুম
যেমন টক দইয়ের সাথে আমি চাইলে অন্য কিছু দিতে পারবো না, তাহলে খাবারটা ভালো লাগবে না।
হুম হুম, টেস্টটা ভালো লাগবে না।
হ্যাঁ, তো এখন আমি এখানে দিব হচ্ছে আমাদের যে নাটগুলো আছে, পেস্তা বাদাম, তারপরে আলমন্ড, এগুলা চপ করা আছে, টোস্ট করা, এগুলা জাস্ট একটু লাস্টে দিব।
হুম
যখন আপনি সার্ভ করবেন গেস্টের জন্য তখন দিবেন একটু কিশমিশ। আমরা তো অবশ্যই বাসায় নানান ধরনের ইফতারে আমরা সবাই চেষ্টা করি নানান ধরনের আইটেম রেডি করতে। আমার মনে হয় এই আইটেমটা যদি এভাবে রেডি করে গেস্টকে দেয় উনি খুব পছন্দ করবেন।
হুম হুম, খুবই পছন্দ করবে অবশ্যই।
আর আমাদের এখানে একটু আপেল আছে, রেড আপেল, রেড আপেলটা একটু সাজিয়ে দিব। কিছু স্ট্রবেরি আছে যেটা আমি স্লাইস করে রেখেছিলাম।
হুম হুম,
আপনি যদি এটাতে পাপায়া দেন তাহলে অত ভাল লাগবে না, টেস্ট লাগবে না পাপায়া দিলে।
আরো ভালো লাগবে না, হ্যাঁ
আমরা এখন এখানে আমাদের যে একটু এক্সট্রা চিয়া সিড রেখেছি এটা একটু দিব উপরে দেখার জন্য।
ব্যালেন্স করার জন্য।
হ্যাঁ, আর আমাদের এটা অলমোস্ট ডান হয়ে গিয়েছে। তো এখন লাস্ট যেটা করব, আমাদের যে হানি এটা আরেকটু এক্সট্রা দিব, জাস্ট আমাদের উপরে যে টপের যে ফ্রুটটা আছে এটার সাথে লাগার জন্য। আর কোল্ড ফুড আইটেমগুলো আসলে খুব চমৎকার করে সাজানো যায়। একটা হট ফুড যতটা কঠিন সাজানো, কোল্ড ফুড কিন্তু অতটা কঠিন নয়।
একদম ততটাই সহজ আমি বলবো সাজানো।
হ্যাঁ
চমৎকার, দেখতেও ভালো লাগছে, প্লেটটা খুবই চমৎকার হয়েছে দেখতে, পুরো একটা ক্যানভাস মনে হচ্ছে প্লেটটা দেখে, নানা রকমের রং, খাবারটা দেখে মনে হচ্ছে যে আসলে এটা খাওয়া যাবে কি আদৌ, মনে হচ্ছে এটা সাজিয়ে রাখবার মতো।
হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে। স্ট্রবেরি চিয়া সিড পুডিংটা খুব সহজে রেডি হয়ে গেছে, এটা আপনার জন্য।
অনেক ধন্যবাদ শেফ আপনাকে, চমৎকার সুন্দর দেখতে হয়েছে বিশেষ করে আমি বলবো। দর্শক, তৈরি হয়ে গেছে আমাদের আজকের মজাদার ডেজার্ট স্ট্রবেরি চিয়া পুডিং। আপনারা যারা দেখলেন এতক্ষণ, দেখলেন যে কত সহজেই আমাদের আজকে শেফ এটাকে তৈরি করে দেখালেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, গেস্ট আসলে আলাদা করে আমি বলবো ট্রাই করতে পারেন, সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। আমরা আমাদের আজকের প্রথম আইটেম অর্থাৎ ডেজার্টটি তৈরি করে ফেলেছি। এ পর্যায়ে আমাদেরকে শেফ একটি ড্রিঙ্ক তৈরি করে দেখাবেন।
হ্যাঁ, কুইক বুস্টার একটা ড্রিঙ্ক তৈরি করব, যেটার নাম হচ্ছে পাইনাপেল মিন্ট ককটেল।
আচ্ছা, পাইনাপেল মিন্ট ককটেল।
হ্যাঁ
দর্শক চলুন তাহলে দেখে নেই পাইনাপেল মিন্ট ককটেল তৈরি করতে কি কি লাগছে। পাইনাপেল মিন্ট ককটেল উপকরণ: মধু 3 চা চামচ, আনারস 1 কাপ, পুদিনা পাতা 4 থেকে 5টি, মিক্সড ফ্রুট কুচি হাফ কাপ, চিয়া সিডস 1 চা চামচ, পানি হাফ কাপ। দর্শক দেখে নিলাম কি কি লাগছে আমাদের আজকের ড্রিঙ্কটি তৈরি করতে। আমি খুবই আগ্রহ প্রকাশ করছি কিভাবে আসলে এই ককটেলটি তৈরি আপনি করেন তা আসলে দেখার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
চলুন।
খুবই সুন্দর একটা ককটেল, যেটা আমরা পাইনাপেল দিয়ে করব, কারণ এখন পাইনাপেলের সিজন, খুবই সুস্বাদু মিষ্টি পাইনাপেল আমাদের দেশে পাওয়া যায়,
জি। হুম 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 আর পাইনাপেল তো শরীরের জন্য খুবই ভালো।
খুবই উপকারী। এখানে আমি 1 কাপ পাইনাপেল কুচি করে নিয়েছি, আগে কুচি করে রেখেছি।
আচ্ছা।
আর এটাতে জাস্ট ব্লেন্ডারে দিয়ে দিব, ভীষণ ব্লেন্ডারে।
হুম হুম অরেঞ্জ আছে, কমলা আছে, দেখতে পাচ্ছি দুই রকমের।
অরেঞ্জ আছে কুচি করা, দুটাকেই কুচি করে রাখা হয়েছে টেস্টের জন্য, এটা দিয়ে দিব।
হ্যাঁ, মালটা এবং অরেঞ্জ আপনি দিয়েছেন।
আর আমরা এখানে আমাদের পুদিনা পাতা নিয়েছি, যেটা স্টাম্প সহ অনেকগুলো পুদিনা পাতা, এখানে প্রায় 1 ব্রাঞ্চের মতো আছে, এটা দিয়ে দিব সব।
হুম হুম আচ্ছা,
ঠান্ডা পানি দিব।
জি,
এটাতে আমরা পানির পরিমাণ বেশি দিব না, কারণ আমাদের যে পাইনাপেল এটা অলরেডি খুবই জুসি। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আমাদের অরেঞ্জটা একটু জুসি, সেক্ষেত্রে পানির পরিমাণ খুব কম দিব, নাইলে এটা লাইট হয়ে যাবে।
ওয়াটারি, হ্যাঁ। হুম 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 হুম
আর এখন এটাতে চিয়া সিড দিব, যেটা আগেই সোক করা আছে দুধের মধ্যে। আমরা এখানে মধু দিয়ে দিব 2 চা চামচের মতো।
আচ্ছা, জি, সবগুলো মিক্সে দেওয়া হয়ে গেছে, এবারে ব্লেন্ডারের পালা।
হ্যাঁ, খুবই সহজ, এটা যে কেউ রান্না করতে পারবে বাসায়।
আর আমরা কোনো কিছু ব্লেন্ড করার সময় 2.5 থেকে 3 মিনিট এর বাইরে যাব না, এক কন্টিনিউ 2 মিনিট করে তারপর আমরা ব্লেন্ডারটাকে অফ রাখবো।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা কিছুক্ষণ সময় নিয়ে তারপর আবার দিব।
আবার ব্লেন্ডার করব।
হ্যাঁ, প্রথমে আমরা 4 মিনিট।
আচ্ছা, সো ব্লেন্ডিং এর একটা নিয়ম আছে আসলে, বলা চলে একটা নিয়ম আছে।
হ্যাঁ, সব কিছু ইউজ করার ক্ষেত্রে একটা নিয়ম আছে। আপনি যদি প্রথমে এটা 4-এ দিয়ে দেন তাহলে এটা কন্ট্রোল করতে পারবে না, যত হাই স্পিডের মোটর হোক না কেন।
হুম, আচ্ছা আচ্ছা, সো স্লো থেকে আস্তে আস্তে যেতে হবে।
স্লো হিট করলে হ্যাঁ আস্তে আস্তে এটাকে রেস্ট দিতে হবে।
চমৎকার, তৈরি হয়ে গেছে। আমি আপনার জন্য একটা গ্লাস রেখেছি।
হ্যাঁ, আমরা একটু হ্যাঁ ওই গ্লাসটা দিলে হবে। আমি একটু সার্ভ করবো এটাতে।
জি
এটা আমি একটু এখানে মিক্স করে নিব।
জি, বেশ ঘন হয়েছে এটা।
আমাদের ড্রিঙ্কসটা রেডি। এরপর যে আমি এটা একটু জাস্ট নেড়ে নিব। এটার উপরে যে বাবেলগুলো আছে এটা একটু জাস্ট, এটা ওয়াটারই হয়ে যাবে না হলে।
হুম হুম, আচ্ছা,
তো কেউ চাইলে, যে কোনো পেশেন্ট চাইলে এই ড্রিঙ্কসটা নিতে পারে, কারণ এটাতে আমাদের প্রচুর পরিমাণ পুদিনা পাতা আছে এবং এটাতে পুদিনা পাতার স্টামগুলো আছে, যেটা ইয়েগুলো।
হুম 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 হুম। এবং শরীর ঠান্ডা রাখার ক্ষেত্রে তো পুদিনা পাতা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা শুরুতেই বলছিলাম।
হ্যাঁ, অনেকে হয়তো চিন্তা করে জুস মানে অনেক সুইট, জুস মানে হচ্ছে গিয়া ফ্রুটের একটা সুইট থাকে। আসলে এটাতে আমরা যখন ওয়াটারমেলন দিয়েছি সেক্ষেত্রে অরেঞ্জের যে সুইটটা এটা কিন্তু ওয়াটারমেলনের সাথে ব্যালেন্স হয়ে গিয়েছে।
ব্যালেন্স হচ্ছে, বাহ।
আর যেহেতু আমরা অনেকগুলো পুদিনা পাতা ইউজ করেছি সেক্ষেত্রে এটার টেস্টটা আরও স্ট্রং হয়ে গিয়েছে পুদিনা পাতার।
হুম, এবং রিফ্রেশও লাগবে এটা খেলে।
হ্যাঁ, আর কেউ চাইলে এটা হচ্ছে গিয়ে, এটা মূলত হচ্ছে এটা ইনস্ট্যান্ট তৈরি করাই ভালো।
হুম হুম
আর ফ্রিজে যদি আমরা রাখি, আমরা যেগুলো মিল্ক আইটেম, ডেয়ারি প্রোডাক্টের জুসগুলো যেগুলো আমরা তৈরি করব, মিল্কশেক, ice cream sundae, ice cream দিয়ে চকলেট মিল্কশেক, ওগুলো হচ্ছে আমরা ফ্রিজ থেকে রেখে দিব।
হুম হুম, ফ্রিজারে রেখে দিতে পারবো। হ্যাঁ,
আর যেগুলো আমরা ফ্রুট দিয়ে ডাইরেক্ট তৈরি করব, হ্যাঁ ইনস্ট্যান্ট হওয়াটাই ভালো।
সেটা আসলে সাথে সাথে খেয়ে ফেলাই ভালো।
এটা জাস্ট সাজানোর কিছু নাই, কারণ এটা নিজেই দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, কালারফুলও লাগছে, একটু ব্যালেন্স আছে কালারে, গ্রিনিশ দেখা যাচ্ছে।
এটাতে জাস্ট আমি একটা রেড স্ট্র দিব।
জি
আমার মনে হয় আমার ড্রিঙ্কসটা আপনার ভালো লাগবে।
অবশ্যই। অনেক ধন্যবাদ আপনাকে শেফ, সুন্দর একটি মজাদার ড্রিঙ্কস আপনি তৈরি করে দেখালেন। হেলদি এবং আমি বলবো রিফ্রেশমেন্টের জন্য এরকম একটা ড্রিঙ্কস ইফতারে থাকা চাই। সবসময় তো একই রকম জুস আর শরবত খেয়ে আমরা কখনো বোর হয়ে যাই, ঠিক তখন আপনি আপনার বাসায় এইরকম ড্রিঙ্কস বানাতে পারেন, সব বয়সী মানুষ খেতে পারবেন। আর যারা স্বাস্থ্য সচেতন, চিনি ছাড়া এরকম ড্রিঙ্ক কিন্তু তাদের আরও পছন্দের তালিকায় থাকা উচিত। আমাদের ড্রিঙ্কসও তৈরি হয়ে গিয়েছে। শেফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিয়েছেন এবং চমৎকার দুটি ঝটপট রেসিপি আমাদেরকে করিয়ে দেখাচ্ছেন। প্রত্যেকটা শেফের কাছ থেকেই আমি একটা গো হোম টিপস চাচ্ছি গৃহিণীদের জন্য, আপনার কি টিপস থাকবে রান্নাঘরের?
হ্যাঁ অবশ্যই। প্রথমে আপনাকে অনেক ধন্যবাদ অনেক সুন্দর করে আমাকে সহযোগিতা করার জন্য।
আর গৃহিণীদের জন্য টিপস থাকবে, আপনারা বাহির থেকে যে শপিংগুলো নিয়ে আসবেন, যে বাজারগুলো নিয়ে আসবেন, এগুলো বাসায় এনে আগে স্যানিটাইজ করে ওয়াশ করে রাখবেন, না হলে বাহির থেকে জীবাণু এসে আপনার বাসার যে ফ্রুটগুলো আছে, যে ভেজিটেবলগুলো আছে, ওগুলো নষ্ট হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন।
অনেক ধন্যবাদ আপনাকে শেফ, গুরুত্বপূর্ণ সময় দিলেন, বেশ কিছু সুন্দর টিপস দিলেন, একই সাথে রান্না করবার সময় আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন।
You are most welcome এবং thank you. ভীষণ ব্যালেন্ডার, আমি নিজেও ভিশনের অনেক কিছু ইউজ করি, আমার অফিসে আছে, আমার বাসায়ও আছে, এগুলো আসলে চমৎকার, খুবই ভালো, লং লাস্টিং করে। আর যমুনা টিভিকে অসংখ্য ধন্যবাদ এই রমজানে এত চমৎকার ডিশ দর্শকদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাদের মতো শেফদেরকে নিয়ে এসে এখানে রান্না করার সুযোগ দেওয়ার জন্য। Thank you.
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ছোটখাটো নানা রকম টিপস আমরা প্রতিদিন কি দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। তার উদ্দেশ্য হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন এবং আপনার সুস্বাস্থ্য আমাদের একান্ত কামনা। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন যে কোনো দুটি রেসিপি নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।